আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে হাইকোর্টের রায় বাতিল করে দিল সুপ্রিম কোর্ট। তো হাইকোর্টে যেখানে মুক্তিযোদ্ধাদের জন্য তিরিশ পার্সেন্ট কোটা ছিল, তো সেটা বাদ করে এখন ফাইভ পার্সেন্টে নিয়ে আসছে, পাঁচ পার্সেন্ট করছে। তো সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী মেধাবীদের জন্য তিরানব্বই পার্সেন্ট কোটা থাকবে, ফাইভ পার্সেন্ট থাকবে মুক্তিযোদ্ধাদের জন্য এবং অন্যান্যদের জন্য দুই পার্সেন্ট। তো এই যে যে রায়টা আজকে ঘোষণা হয়েছে, তো এই রায়টা এক প্রকার এরকম হইল না যে বিচার মানি তাল গাছ কিন্তু আমার। তো এটা সরকার যে কোনো সময় কম বেশি করতে পারবে, এটার পুরো পাওয়ার সরকারের হাতে থাকবে। তো এই রায়ে সাধারণ মানুষ কি পেল, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। তো গতকালকে আমি এক সৌদি প্রবাসী ভাইয়ের এক স্ট্যাটাসে দেখলাম তার মা মারা গেছে, সে শেষ দেখাটাও দেখতে পারেনি দেশের। তো সাধারণ মানুষ প্রায় চার পাঁচ দিন ধরে যে সরকারের কাছে এরকমভাবে জিম্মি, কোনো নেটওয়ার্ক নাই, প্রবাসীদের সাথে ফ্যামিলির যোগাযোগ নেই, বিচ্ছিন্ন, হেনস্থা মানুষের এত রক্তক্ষরণ, এত কিছু, তো এগুলার কি হবে? এত টাগরা যুবকের শহীদ হলো, তো এগুলো কি হবে? তো এগুলোর জন্য কোনো রায় দেয়নি, এই রায় কিভাবে মেনে নেওয়া যায়? তো আবার যেই সেই হয়ে যাবে। তো এই রায়ের পরে হয়তো বা আবার শান্ত হয়ে যাবে দেশ, যে প্রতিবাদ মিছিল সব বন্ধ হয়ে যাবে। তো লাভটা হলো কি সাধারণ জনগণের? আমার আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।